এবং নামাজ পড়ে চলে আসলাম আপনাদের মাঝে ইউটিউব লাইভে। আপনাদের মাঝে আজকে আমরা সাথে আছি it's Agun Official টিমের বেশ কয়েকজন, চারজন আছে আজকে সাথে। লাইভটা যদিও আমরা রাত্রে করার একটা নির্দেশনা দেওয়া ছিল, কিন্তু রাত্রে আমাদেরকে ফেসবুক লাইভ করতে হবে, প্লাস আমাদের কিছু ভিডিও এডিটিং বাকি রয়েছে। যেমন এই লাইভের যে থ্যাম্বলটা দেওয়া হয়েছে, এই থ্যাম্বলটা যে ভিডিওটা শ্যুট করা হয়েছে ওটা এডিট করতে হবে। তো বেশ কিছু টাইম এইসব সাইডে ব্যবহার করতে হবে, যার কারণে আমরা নামাজ শেষ করেই ফেরিঘাট বসে থেকে লাইভটা স্টার্ট করলাম। সো কেউ মাইন্ড করবেন না বা নেগেটিভভাবে নেবেন না। আমরা নামাজ কালাম পরে ভিডিওটা শুরু করে দিয়েছি। এখন বর্তমানে আমরা এখানে তিনজন অবস্থান করতেছি। আমি মেহেদী হাসান আগুন, আমার পাশে আমার ছোট ভাই একজন শিহাব, it's Shihab ভাই আইডি ওর নাম। আর তার পাশে দেখতেছেন সাকিব, ও মাত্র জুনিয়র একজন অ্যাক্টর, আমাদের সাথে কিছুদিন থেকে জয়েন করেছে। এখন পর্যন্ত সেভাবে ওকে আমরা কোনো ফর্ম পার্ট ইন শুটিংয়ে ঢুকাইতে পারি নাই। তবে আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ ওকে আমরা খুব শীঘ্রই বড় ধরনের কোনো একটা শুটিংয়ে ঢুকাই দিব। সো যাই হোক, এটা ইউটিউব চ্যানেল, আমাদের প্রত্যেকেরই ব্যক্তিগত ইউটিউব চ্যানেল রয়েছে। আমাদের প্রত্যেকটা ব্যক্তির পার্সোনাল একটা করে ইউটিউব চ্যানেল, একটা করে ফেসবুক পেজ, একটা করে টিকটক আইডি, ইনস্টাগ্রাম আইডি সবারই কিন্তু রয়েছে। বাট যেটা দেখবেন it's Agun Official, এটা আমাদের একটা team page, team YouTube channel. এই চ্যানেল এবং এই পেজ এগুলো আমরা ব্যবহার করে থাকি। আমাদের জীবনের কিছু মূল লক্ষ্য রয়েছে। এটা মূলত আমার একটা প্ল্যানিং ছিল বা আছে, আমরা সমাজ উন্নয়নমূলক কিছু কাজ করব। তো যেটা আমাদের ব্যক্তিগতভাবে ইনভেস্ট করা পসিবল না, আমরা সেই ইনভেস্টটা অনলাইন থেকে ইনকাম করে করব। এই জন্য আমরা এই অফিসিয়াল পেজটা চালাইতেছি এবং এইখানে যারা কাজ করতে সবার মতামতটা আমার সাথে সহমত ছিল বিধায় তারা আমার সাথে কাজ করতেছে যুক্ত হয়ে। ইনশাল্লাহ আমাদের ইউটিউব, ফেসবুক প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম অনেক দূর এগিয়ে আসছে। আল্লাহ তাআলা অশেষ রহমত এবং আপনাদের অনেক সহানুভূতি ছিল বা আছে, তাছাড়া আমরা এতদূর আসতে পারতাম না। আমাদের যদিও আমরা সেটা প্রোফাইলটা অফ করে রাখছি, কারণ প্রোফাইলে কিছু ইস্যু প্রবলেম ধরা পড়ছিল না, ছাড়া আমাদের ওইটাতে মনিটাইজ অন হয়ে গেছিলো, ফেসবুক একটা প্রোফাইল ছিল। বাট এখন যেটা আমরা চালাইতেছি এটা ফেসবুক পেজ it's Agun Official. এই ফেসবুক পেজটা আমাদের আল্লাহর রহমতে অনেক দূর আগে আসছে। আর এখন যেটাতে আপনার সাথে লাইভ করতেছি এটা হইতেছে it's Agun Official YouTube official YouTube channel. So আমাদের মূল প্ল্যানিং কি, আমরা ফিউচারে কি করব এটা আমরা আস্তে আস্তে জানাবো সবাইকেই। যেহেতু এখন পর্যন্ত আমরা ওইরকমভাবে এস্টাবলিশ হতে পারি নাই, তো যখন এস্টাবলিশড হব তখন আমরা জানাবো। আমাদের জাস্ট একটু আনুমানিক আইডিয়া দিয়ে রাখতেছি যে আমাদের যে it's Agun Official YouTube channel রয়েছে, এখান থেকে যে একটা আর্নিং আসবে, আল্লাহর রহমতে যে আর্নিংটা আসবে যখন, এই আর্নিংয়ের 60% টাকা আমরা কোনো রাজনীতিক না, ব্যক্তিগতভাবে সমাজ উন্নয়নমূলক কাজে ব্যবহার করব।
যেমন ধরেন বৃদ্ধাশ্রমের জন্য কিছু টাকা ইনভেস্ট হবে, অনাথ বাচ্চাদের জন্য কিছু টাকা ইনভেস্ট হবে। এটা আমাদের একটা প্ল্যানিং আছে। এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমরা একটা লং লাইভ নিয়ে আসব, এটা নেক্সট অন্য একটা দিনে, যে লাইভটা আমরা একটু টাইম নিয়ে বসবো এবং সেই লাইভটা চলবে মোটামুটি 1 ঘন্টা যাবত, কারণ এটা একটা লং একটা স্টোরি রয়েছে। কাপটা দিয়ে এসো। সো গাইস, দেখতে পাচ্ছি অলরেডি আমাদের লাইভে অনেকে জয়েন হয়ে গেছে, কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছেন না। একটু সময় নিয়ে যদি কমেন্ট করতেন ভালো লাগতো। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্টে, এবং আমাদের ভিডিও যারা দেখেন তারা জানাবেন যে আমাদের ভিডিওতে কোনো ভুলভ্রান্তি হচ্ছে কিনা। আর যারা এখন পর্যন্ত আমাদের কোনো ভিডিও দেখেন নাই, আমাদের ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট থাকবে যে অবশ্যই আপনারা একটা ভিডিও সার্চ দিয়ে দেখবেন, এবং আমাদের ভিডিওর মধ্যে যদি কোনো ভাষা দ্বারা আপনাদের মনে আঘাত লাগে বা আমার ভিডিও থেকে কোনো কথাতে আপনাদের মন মানসিকতা খারাপ হয়, অবশ্যই আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা এখন পর্যন্ত শিখতেছি, শিক্ষার কোনো বয়স নেই। এবং আমাদের যে ভিডিওগুলো আমরা করতেছি সেখানে কোনো ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে সেই ভিডিওগুলো আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কি ভুল হচ্ছে সেটা আমাদেরকে ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। যদি সম্ভব হয় যে না আমরা আপনার কমেন্ট করতে আপনাদের প্রবলেম হইতেছে, তাহলে অবশ্যই আমাদের প্রত্যেকটা আইডিতে কিন্তু আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা রয়েছে। যে কোনো প্রবলেম হলে আমাদেরকে জাস্ট আপনার হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন যে ভাই আপনাদের ভিডিওতে এই প্রবলেম হচ্ছে, বা কোনো ভিডিও দ্বারা কারো মন মানসিকতা কষ্ট পাচ্ছে, সেটা কিন্তু আমাদেরকে বললে আমরা সেই প্রবলেমগুলো সলভ করে নিব ইনশাআল্লাহ। ভুল ভ্রান্তি নিয়ে মানুষের জীবন হতেই পারে ভুল ভ্রান্তি, তো সেজন্য যে ভুলগুলো হবে আমরা ক্ষমা প্রার্থী, অবশ্যই ক্ষমা চেয়ে নিচ্ছি অগ্রিমভাবে। আর যে ভুলটা আপনাদের চোখে পড়বে আমাদেরকে কমেন্টে জানাবেন। সো গাইস, আমাদের কিন্তু ফেসবুক পেজে আমরা লাইভ করি প্রতি শুক্রবারে 9:30 থেকে 10টা পর্যন্ত আমরা লাইভ প্রোগ্রাম করি ফেসবুক পেজে, it's Agun official Facebook page. But আজকে ওইটা তো আমরা রাত্রে লাইভটা করতে পারবো না, কারণ আমরা কিছু ঝামেলার জন্য আমরা একটু ব্যস্ত থাকবো, সারাদিন বাইরে থাকবো। তো এই কারণে আমরা এই ফেসবুক পেজের লাইভটাও স্টার্ট করব মাগরিবের নামাজের পরে বা মাগরিবের নামাজের আগে, সেটা আমরা পেজে পোস্ট মাধ্যমে জানিয়ে দিব। তো লাইভটা যারা ইউটিউবে লাইভ করতেছি, যারা আমাদের সঙ্গে আছে এই মুহূর্তে, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে আসবেন। আর যারা নতুন ইউজার আছে বা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদেরকে একটা কথা বলবো, সরি ফর ডিস্টার্ব। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে বা নতুন ইউজার যারা আসছে যে চাইতেছে যে আমাদের মতো নতুনভাবে কোনো কন্টেন্ট তৈরি করবে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। কন্টেন্ট নিয়ে কাজ করতে হলে সর্বপ্রথম কিন্তু আপনাকে নিজের ব্রেনটাকে ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত আপনি ভালো রেজলিউশন একটা ফোন লাগবে, থার্ড একটা ভালো মাইক্রোফোন ব্যবহার করতে হবে, সাউন্ড কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি এবং মাথার ব্রেন লাগবে 100%।
সব কিছু মিলে একটা ভিডিও কন্টেন্ট সুন্দর হয়। তো যারা কাজ করতেছে নিউভাবে তাদেরকে বলবো যে আপনারা যদি মনে করেন যে আপনারা একা এসে অনেক কিছু করতে পারবেন, তাহলে এটা আপনাদের ভুল ধারণা। আপনাকে কাজ করতে হলে অবশ্যই কারোর সাথে মিশতে হবে, যারা আপনার আগে আসছে এই লাইনে তাদের সাথে মিশতে হবে, তাদের কাছ থেকে মনোভাব প্রকাশ করতে হবে, তাদের কাছ থেকে আপনাকে শিখতে হবে এবং আপনার যদি কোনো প্ল্যানিং থাকে সেটা তাদের কাছে শেয়ার করতে হবে। আপনার এলাকায় পাড়া প্রতিবেশী বা যেখানে যাই হোক দেখবেন যে আপনার আগে কেউ না কেউ কন্টেন্ট করতেছে, বা যদি কাউকে নাও পান আমাদের মতো আছে বা আমাদের যে সিনিয়র অনেক পার্সন আছে যারা ভিডিও করতেছে, যারা অনেক দিন যাবত আছে এই লাইনে, যারা এস্টাবলিশ হয়ে গেছে, তাদের সাথে আপনাদেরকে কন্টিনিউ মিট করতে হবে। কারণ আপনি যদি কারোর কাছ থেকে সহযোগিতা না নিয়ে কাজ করেন তাহলে আপনার জন্য পথটা অনেক কষ্ট হয়ে যাবে, আপনার সামনে এগিয়ে যাওয়া অনেক ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। সেজন্য আপনাদেরকে অবশ্যই কারো না কারো সহযোগিতা নিয়ে কাজ করতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি কেউ মনে করে থাকেন যে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদের সাথে মিট করে কথা বলে আপনাদের প্রবলেম সলভ করবেন।
আমাদের কাছে আসুন এবং উদ্ধার করুন আপনার বাসা বাড়িতে পড়ে থাকা পুরাতন নষ্ট হওয়া ভাঙি জিনিসপত্র।
সরি, আজকে বাইরে লাইভ করতেছি তো এই জন্য মানে বিভিন্ন মাইকিং টাইকিং চলতেছে, sorry for disturb.
বাহির করুন হাত খরচের টাকা। যে সকল পুরাতন মালামাল নিয়ে নেওয়া হয় তার মধ্যে।
So guys, আমরা আর বেশিক্ষণ লাইভ টাইম নিব না, কারণ আমাদের এখন পর্যন্ত শুক্রবার দিনটা আমাদের অনেক ব্যস্ততার একটা সময়। আমরা সেই সকাল থেকে বাসা থেকে বের হই, শুক্রবার সারাদিন আমরা শ্যুট করি, প্লাস শুক্রবার আবার লাইভ প্রোগ্রাম থাকে দুইটা ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে। সব কিছু মিলিয়ে শুক্রবারের দিনটা আমাদের জন্য অনেক ব্যস্ততার একটা মুহূর্ত হয়ে পড়ে। আমাদেরকে অনেক ব্যস্ততা নিয়ে কাজগুলো করতে হয়। সো আমরা বেশি টাইম নিব না, আমরা চলে যাব শুটিং স্পটে ভিডিও শুট করার জন্য। আর যদি কেউ আমাদের শুটিং ভিডিওগুলো দেখতে চায় তারা আমাদেরকে কমেন্টে জানাবে, আমরা শুটিং ভিডিওগুলো লাইভভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, অথবা শুটিং ভিডিওগুলো আপনাদের জন্য আপলোড দেওয়ার চেষ্টা করব। কারণ শুটিং করা যে কি পরিমাণ কষ্ট হয় সেটা যারা করে তারাই শুধু বলতে, অন্য কেউ কিন্তু বলতে পারে না। জ্যোতিষ সরকার বলেছে হাই। জি হাই, হ্যালো ভাইয়া, কেমন আছেন আপনি? জ্যোতিষ সরকার ভাই, জি ভালো আছেন আপনি? আপনি কোথা থেকে কমেন্ট করতেছেন, আমাদের ভিডিওটা কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদেরকে অবশ্যই জানাবেন। তোমার বাড়ি কোথায়? জ্যোতিষ ভাইয়া, আমাদের বাড়ি হইতেছে মান্দা ফেরিঘাট, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, ফেরিঘাট এরিয়াতে আমাদের বাসা। আমার এবং আমাদের টিমের যারা আছে সবাই আমরা মোটামুটি এক জায়গারই। আপনার বাসা কোথায় ভাই একটু কমেন্টে জানাবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। অ্যান্ড যদি আপনি আমাদের ফেসবুক অফিসিয়াল পেজটা ফলো করে না দিয়ে থাকেন, এখনই সার্চ দেবেন, ফেসবুক অফিসিয়ালে যাবেন। I am India. O thank you ভাইয়া, আপনি ইন্ডিয়া থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, খুব ভালো লাগলো।
ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন ভাইয়া, আমরা অবশ্যই আপনার পাশে আছি, আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন। কারণ ইন্ডিয়াতে বেশ কয়েকবার আমি গিয়েছি। অর্জুন দে ভাইয়া কমেন্ট করেছে অ্যাবস্ট্রাক্ট। ভাইয়া আপনার বাসা মনে হয় ইন্ডিয়াতে, বুঝতে পারতেছি আপনার নামটা দেখে। যাই হোক, আমাদের বাসা বাংলাদেশেই, বাংলাদেশ, এটা হইতেছে Bangladesh Rajshahi division and district Naogaon. So India, তুমি মুসলিম নাকি? জি ভাইয়া, জ্যোতিষ ভাইয়া, আমি মুসলমান, আমার নাম মেহেদী হাসান। আমার টিমে হিন্দু আপাতত কোনো শুটিং কেউ নাই, আমার সবাই মোটামুটি মুসলিম। বাট ধর্ম নিয়ে কিছু বলার নাই, হিন্দু মুসলিম যে হইতে পারে। Arjun De, I am Bangladesh, yes, thank you ভাইয়া। বাংলাদেশ আমার দেশ, আপনার দেশ, বাংলাদেশ মানেই তো আমরা আমরাই, তাই না? যাই হোক, ইন্ডিয়া থেকে আমাকে অনেকেই সহযোগিতা করে, এই জন্য ভালো লাগে। কারণ ইন্ডিয়াতে আমি বেশ কয়েকবার গিয়েছিলাম। ইন্ডিয়াতে আমি গিয়েছিলাম আপনার কলকাতা নিউ মার্কেট গিয়েছিলাম কয়েকবার, প্লাস দিল্লি গিয়েছিলাম, নয়ডাতে, হায়দ্রাবাদ গিয়েছিলাম, মুম্বাইতেও গিয়েছিলাম। যাই হোক, ইন্ডিয়াতে আমার বেশ যাওয়া আসা ছিল। এই বাংলাদেশে যে একটা 5 তারিখের যে একটা গ্যাঞ্জাম হয়েছিল এক বছর যাবত আগে, তারপর থেকে আমার ইন্ডিয়া যাওয়াটা একটু প্রবলেম হয়ে দাঁড়াইছে। বাট আমি ইন্ডিয়াতে বেশ কয়েকবার গিয়েছি, ইনশাল্লাহ আবারও যাবো। ইন্ডিয়ান যারা আছে তাদের সাথে দেখা করবো। অর্জুন দে, মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ গিয়েছি ভাইয়া, আমিও মুন্সিগঞ্জ গিয়েছিলাম যখন আমি অনেক ছোট ছিলাম, আমার এক রিলেটিভ ছিল, সেখানে গিয়েছিলাম। অবশ্যই আপনাদের জন্য দাওয়াত রইল, কখনো যদি রাজশাহী বিভাগের এই সাইডে আপনাদের আসা হয় আসবেন। আর মুন্সিগঞ্জ আমি যদি কখনো যাই অবশ্যই আপনার সাথে মিট করে আসবো। উপরওয়ালা চাই তো খুব শীঘ্রই আমরা আগাইতে পারবো। This message is held for review, কোন মেসেজ রিভিউ চাই?
ডিলিট করে দিছে ওই জন্য।
Munshiganj, this message is held to review. মুসলিম হলে কি হবে, আমরা সবাই ভালো। ভাই কমেন্টটা বুঝতে পারলাম না, তবে রাজনীতিক বা ধর্ম নিয়ে কোনো মেসেজ কথা না বলাই ভালো, because আপনিও জানেন আমিও জানি যে আসলে ধর্ম বিষয়টা পরের সাবজেক্ট, ওটা আলাদা একটা ইমোশন, এটা আপনার আমার আলাদা ইমোশন, এটা নিয়ে আমরা কথা না বলি। আমরা ভাই ভাই, এটা হচ্ছে বড় কথা। আপনি আমার বন্ধু হবেন, আমি আপনার বন্ধু হব। তো বন্ধুত্বের জন্য রিলেশনশিপ কোনো বিষয় না। এমডি হুরাইয়া চক্রবর্তী, বাংলাদেশ তুই। ভাইয়া বাংলাদেশ তুই বুঝলাম না, মানে বাংলাদেশি তুই। জি তুই বলেন আর আপনি বলেন, সমস্যা নেই। জি আমি বাংলাদেশি।
And Jyotish Sarkar, free fire max খেলো? ভাইয়া ফ্রি ফায়ার আমি খেলি না, আমার টিমের বেশ কয়েকজন আছে যারা ফ্রি ফায়ার খেলে। সো আপনি যদি তাদের সাথে খেলতে চান আমি বলে দিতে পারবো। যেমন এই যে পাশে দেখতেছেন এই ছেলেটাও ফ্রি ফায়ার খেলে, এই যে আরেকজন আছে হলো শুধু গাড়ি চালায়। তো আছে খেলোয়াড় আর কি। মুন্সিগঞ্জ আবদুল্লাপুর, ইনশাল্লাহ অর্জুন দে ভাই যখনই যাব ইনশাল্লাহ দেখা করব। কাস্টমাজা ভাই আমি তো আসলে খেলতেই পারি না, কি আর কাস্টম মাস্টম এসব বুঝি না আমি। যাই হোক গেমস টেমস পারি না ভাই, একটু ভিডিও নিয়ে অভিজ্ঞতা আছে, এই জন্য ভিডিও করি মাঝে মাঝে। তো ভিডিও চলতেছে, উপরওয়ালার অশেষ রহমত যে আমরা বেশ অনেক দূর এগিয়ে আসছি। যারা কমেন্ট করতেছেন তাদের কাছে আমি অনেক মানে অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ যাপন করছি যে আপনারা একজন ইন্ডিয়া থেকে, একজন মুন্সিগঞ্জ বাংলাদেশ মুন্সিগঞ্জ আবদুল্লাপুর থেকে, আরেকজন করছে এমডি মাদ হুরাইয়া নাকি বুঝতে পারতেছি না, যাই হোক। জ্যোতিষ সরকার বিয়ে করছো? ইসরে ভাই দিচ্ছেন তো জায়গায় হাত দিয়া। এই যে এই ছেলের জন্য একটা পাত্রী খুঁজতেছি, যদি আপনার থাকে বললেন, খুঁজে থাকলে বলে দিন, বিয়ের জন্য পাত্রী খুঁজতেছি পাইতেছি না, মানে ছেলে এখন এস্টাবলিশ হয় নাই তো।
খুঁজে থাকলে বলে দিবে।
আর ভাই বিয়ার কথা কয়া লাইছেন, হায় রে কপালে বউ আসাম গো ভাই, গরিব রেখে বিয়ে করে নাকি? হ্যাঁ ভাই আমি বিবাহিত। যাই হোক অলরেডি 13 মিনিট হয়ে গেছে লাইভটা স্টার্ট করছি। সো যারা এই ইউটিউবে আমাদের লাইভে যুক্ত হয়েছিলেন তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা একটু অনুগ্রহ করে ফেসবুকে সার্চ দিবেন, ফেসবুকে গিয়ে সার্চ দিবেন it's Agun official, পেজটা আমাদের ফলো করে দিয়ে আসবেন এবং একটা লাইক করে দিয়ে আসবেন।
সাবস্ক্রাইব করে দিবে, সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট
এবং যারা কমেন্ট করতেছেন বা লাইভে আসছেন চলে গেছেন তাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে যে অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা বাজায় রাখবেন। আর একটা বড় ব্যাপার হইতেছে আমরা নেক্সট মান্থ থেকে লং ভিডিও স্টার্ট করব। অলরেডি বেশ কয়েকটা লং ভিডিও আমরা স্টার্ট করে শুটিং করে রাখছি, ওগুলো এখন কিন্তু এডিটিং হয় নাই, আপলোড দিতে টাইম লাগবে। আমাদের ডিভাইস একটু নর্মাল হেভি উইক ডিভাইস দিয়ে আমরা কাজ করি, এই জন্য আমরা স্লোলি কাজ করতেছি। তবে আশা করি আল্লাহ তাআলা যদি চায় আমরা খুব শীঘ্রই মানে একটা ভালো কিছু ডিভাইস কিনবো।
কমেন্ট করো
অ্যান্ড যেটা আছে এটা দিয়েও লং ভিডিও স্টার্ট করে ফেলেছি, আমরা লং ভিডিও স্টার্ট শুরু করে দেবো, এডিটিং চলতেছে আল্লাহর রহমতে। আর লং ভিডিও নিয়ে আমরা কাজ করব। এটা তোমরা কোনো ভিডিও বানাও, তোমরা কোন ভিডিও বানাও
কেন
ভাই? কেন না কোন বুঝতে পারলাম না। আমরা ভিডিও বানাই বলতে কি ভাই, আমরা আপাতত শর্ট ভিডিও তৈরি করতেছি, ধরেন ফানি, শিক্ষামূলক, বিনোদনমূলক এইসব ভিডিও স্টার্ট করে রাখছি অলরেডি। অ্যান্ড আমাদের নেক্সট টার্গেট আছে আমরা 15 মিনিট 20 মিনিটের যে শর্ট নাটকগুলো থাকে সেগুলো তৈরি করব। স্ক্রিপ্ট আমি রেডি করতেছি ইনশাআল্লাহ। এখন আমাদের ডিভাইসটা একটু উইক, আমার ফোনটা সামনে দেখাও ভাই, ফোন সামনে কিছুই নাই, এই যে ফাঁকা, আমি রাস্তায় বসে থেকে লাইভ করতেছি দেখেন।
এই যে দেখেন আমি রোডে বসে থেকে লাইভ করতেছি। এই যে বসে আছে আমার ছোট ভাই, দেখেন ও মোবাইল টিপতেছে। আর এই যে এর নাম সাকিব, এর নাম Sihab, and I am back, it's Agun ভাই। সো দেখালাম, ফোনটা সামনে দেখাতে চাইছিলেন, দেখাইলাম। জ্যোতিষ সরকার ভাই, আপনার মেসেজগুলো কমেন্টগুলো আমার খুব ভালো লাগছে যে আপনি একটা মানুষকে এত সহযোগিতা করেন বা আপনি যে একটা রেসপন্স করেন, আপনাকে মানে আমি খুব কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনার জন্য। এবং অরুণ দে ভাই মুন্সিগঞ্জ আবদুল্লাপুর, তার প্রতি অনেক কৃতজ্ঞতা যাপন করছি। এবং ইন্ডিয়া থেকে বাংলাদেশ থেকে আরেকজন যেটা বলছে, আমিও বাংলাদেশের, বাট মানে মেসেজটা ইন্ডিয়া বাংলাদেশ প্যাচ লেগে যাওয়ার কারণে আমি আসলে কমেন্টটা বাংলাদেশ ইন্ডিয়া উল্লেখ করে বলতেছি। আরেকজন বলছে যে এমডি চক্রবর্তী বাংলাদেশি, বা জি ভাই আমিও বাংলাদেশি, বাংলাদেশ রাজশাহী বিভাগ নওগাঁ জেলাতে আমার বাসা। সো নওগাঁ জেলাতে আপনাদের জন্য দাওয়াত থাকবে। নওগাঁ জেলার যে কোনো উপজেলা আপনারা যখনই যে আসেন না কেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার টিকটক আইডি এবং ফেসবুক পেজ লিঙ্ক করা রয়েছে, হোয়াটসঅ্যাপ আইডি আছে, ফোন দিবেন ইনশাআল্লাহ অলওয়েজ সাপোর্ট পাবেন এবং অলওয়েজ আমাদের সাথে দেখা করতে পারবেন। আর আমরা এখন পর্যন্ত ওইরকম বড় ধরনের কোনো সেলিব্রিটি হতে পারি নাই বা ওইরকম কোনো ডেভেলপমেন্ট পাই নাই বা সফলতাও আসে নাই। তবে ইচ্ছা আছে, চেষ্টাও আছে, যদি সবার সহযোগিতা পেয়ে যাই, উপরওয়ালা চায় তো আমরা ইনশাল্লাহ অবশ্যই সহযোগিতার মাধ্যমে, আল্লাহ তাআলার রহমতের মাধ্যমে অবশ্যই কিছু করব। এবং আমাদের যে বাড়িতে সবাই ভালো আছেন তো? জি ইনশাল্লাহ ভাই, বাড়িতে সবাই ভালো আছে। আপনার বাড়ির সবাই কি ভালো আছে ভাই? আর কে যেন প্রশ্ন করছিলেন বিয়ে করছেন কিনা, আপনি কি বিয়ে করছেন কিনা জানাবেন। আর জ্যোতিষ সরকার ভাই, আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, ফেসবুকে যে পেজটা ফলো করে দিয়ে আসবেন, it's Agun official and it's Agun ভাই লিখলে আমার পার্সোনাল ভয়েস আইডি যেটাতে আমার শুধু ভয়েস থাকে সেটা পেয়ে যাবেন, ইটস আগুন ভাই। জ্যোতিষ সরকার ভাই বিয়ে করেন নাই, ভালো কথা, বিয়ে না করাই ভালো ভাই, বিয়ে করলেন তো মরলেন, বিয়ে করার দরকার নাই। একা জীবন সুখের জীবন, হ্যাপি লাইফ হ্যাপি লাইফ, কোনো টেনশন নাই। সো মাত্র আর 5 জন আছে, লাইক পাইছি 3টা। এই দেখছেন গরিবের লাইভও লোক থাকে না, আর বড় লোকের মানে যার টাকা আছে তেলালা মাথায় সবাই তেল দেয়, যার তেল নেই তারা কেউ তেল দেয় না। যাই হোক ব্যাপার না, ভালো হলে ঠিক হয়ে যাবে, প্রবলেম থাকলে তার সলিউশনও আছে ইনশাল্লাহ। আমরা কাজ করে যাচ্ছি। আর জ্যোতিষ সরকার ভাই, আরও যারা কয়েকজন আসছিলেন তাদেরকে রিকোয়েস্ট করে গেলাম, ফেসবুকে গিয়ে সার্চ দেবেন it's Agun official. First টাইমে পেজ থাকবে, পেজের কাভারে আমার একটা ফটো দেওয়া রয়েছে এবং ছোট্ট একটা নেভি ব্লু কালারের লগো রয়েছে।
জ্যোতিষ সরকার ইউটিউবার আর্মি, বাহ ভালো তো। সো যারা ফেসবুক পেজটা এখনও ফলো করেন নাই, ফেসবুক পেজটা ফলো করে দিবেন অ্যান্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও আমাদের প্রত্যেক দিন একটা করে আপলোড করা হয়। অ্যান্ড আমাদের প্রত্যেকের ব্যক্তিগত একটা করে আইডি রয়েছে, প্রোফাইল রয়েছে, ফেসবুক পেজ রয়েছে। আপনারা যদি আমার নাম লিখে সার্চ দেন it's Agun ভাই 0.1, তাহলে আমার টিমের সবার একটা করে আইডি চলে আসবে। আমরা যে শুধুমাত্র বিনোদনমূলক ভিডিও করে থাকি বিষয়টা এরকম না, আমাদের সবার একটা করে ভয়েসের আইডি রয়েছে, সেখানে আমরা ভয়েস শ্যুট করে থাকি। Attitude voice, emotional voice, roast voice, mixture ভিডিওগুলো, ভয়েসগুলো আমরা করে থাকি। সো যে যেখান থেকে দেখুন না কেন অবশ্যই কিন্তু আমাদের YouTube channel, Facebook page follow এবং সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড আমাদের পাশেই থাকবেন। অলরেডি 20 মিনিট হয়ে গেছে, আমরা এখন লাইভ থেকে বিদায় নিব অ্যান্ড সন্ধ্যার আগে আমরা ফেসবুক লাইভে চলে আসবো। আশা করছি যারা এই লাইভে যুক্ত ছিলেন তারা ফেসবুক লাইভে চলে আসবেন। সো গাইজ, যে যেখানে থাকুন, ইন্ডিয়া হোক বা বাংলাদেশ হোক, যে যেখানে অবস্থান করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে চোখ রাখুন it's Agun official. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
একটা কমেন্ট করেছে।